সবগুলো কাঁঠালের বীজ ফেলাই সবগুলো কাঁঠালের বীজ ফেলে দিয়েছি, কারণ প্রত্যেকটার মধ্যে ছাতা ধরা। ওই কালকে তোমাকে তোমাদের দেখালাম মনে হয় যে একটা দুটোর মধ্যে ছাতা ধরেছে, আজকে দেখি একটাও বাকি নেই, সবগুলোর মধ্যে ছাতা ধরেছে। এগুলো আর খাওয়া যাবে না। ভেবেছিলাম যে কাঁঠাল খেতে পারিনি, কাঁঠালের বীজটা সবাই মিলে খাবো এখন, না সবটা ফেলে দিতে হলো। যাই হোক, শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো চা করেছিলাম, চা বিস্কুট খেয়ে ও গেল হচ্ছে বাজারে। আজকে রবিবার, আজকে তো মানে ওর কোনো প্রোডাক্ট নিয়ে দৌড়াদৌড়ির কাজ নেই, তো ওই জন্য আজকে মানে সময় মতো উঠিও নি, সবাই দেরি করে উঠেছি আর সব কিছু একটু লেট লেট চলছে। তো ও গেছে হচ্ছে বাজারে, মাছ হোক বা মাংস হোক একটা কিছু আনবে দুপুরে রান্না খাওয়ার জন্য। কালকে তো ডিম টিম খেলাম সারাটা দিনই, দুপুরে রাতে, এত না ইচ্ছেও করে না এই গরমের দিনে ডিম খেতে, তো যেটাই পাবে ও নিয়ে আসবে আর কি। যাই হোক চলো, এখন হচ্ছে গিয়ে আমি ব্রেডই করব, ব্রেড নিয়ে এসছে কালকে। তো এখানে আসার পর তো ব্রেড সেরকম একটা খাওয়াই হয়নি, ব্রেড এনেছে আর ডিম, তো ব্রেড টোস্ট করবো ডিম দিয়ে, আর তার সাথে সসও এনেছে।
বাইরে যখন বেরোলাম তাই ভাবলাম একদম রাস্তা টাস্তা সব ঝাড়ু দিয়ে তারপরে একেবারেই যাই, গিয়ে তারপরে সকালের কাজবাজ অন্য যা শুরু করার সবগুলো করব। শুধু রাস্তা ঝাড়ু না, মানে ঘর দুয়ার সব কিছুই মুছে নেবো ভাবছি। আর যে জুতোগুলো ওই দিন ধুয়ে দিয়েছিলাম, মানে একটানা তো বৃষ্টি হচ্ছে, এবার এই জুতোগুলো আর শুকাচ্ছে না, তো এখন ভাবলাম এগুলো এই যে এখন কি সুন্দর এখানে রোদ আছে, তো এই জায়গার মধ্যে দিয়ে দিই, তাহলে শুকিয়ে যাবে। আর আজকে বেশ হাওয়াও আছে, তার সাথে এত সুন্দর রোদ উঠেছে, গরমও কম না। রাস্তা ঝাড়ু দিতে দিতে ভাবছি আবার কবে এসে এই জায়গাটা ঝাড়ু দেব। বাড়ি বাড়ি হয়, বাড়িটা ছেড়ে যেতে এত কষ্ট লাগছে সেটা আর বলে মানে প্রকাশ করতে পারবো না। মনে হচ্ছে যেন বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যাচ্ছি, ফিলিংসটা ঠিক এরকম। কারণ মেয়েদের বিয়ের পরে স্বামীর বাড়ি বা শ্বশুর বাড়ি যাই থাকুক না কেন, সেটাই হয়ে যায় একদম নিজের বাড়ি। আর সেই বাড়ির প্রতি মায়া মমতা কোনো কিছুই ত্যাগ করা যায় না। তো যতবার এখানে মানে যতদিন ধরে থাকতে ইচ্ছে করছে ততই যেন মায়া বেড়ে উঠছে যে আবার যেতে হবে। এটা ভাবলেই যেন একটা আলাদাই কষ্ট লাগছে আমার, কেন জানি না এবার আরও বেশি কষ্ট লাগছিল। কারণ এই যে অনেক দিন পরে পরে আসতে পারি এই জন্য, কিন্তু আসা যাওয়ার এটা যদি এতটা দূরত্ব না থাকতো বা গ্যাপটা এতটা না থাকতো তাহলে হয়তো এতটা খারাপ লাগতো না। কিন্তু যেহেতু আমরা অনেক দিন পরে পরে আসি সে কারণে না ভীষণ খারাপ লাগে। আর এইবার বাড়ি ঘরের এসে কি অবস্থা দেখেছি তো তোমরা দেখেইছ, তো সেগুলোর থেকে ঘরটাকে সুন্দর করে পরিষ্কার করা, আবার আগের মতো তৈরি করে নেওয়া, তো সব কিছু মিলিয়েই একটু মায়াটা বেশিই লাগছে এবার।
যাই হোক, যেতে তো হবেই, তাই না? শুধুমাত্র মায়া করে কোনো দিকেই এক মানে নিজের ভবিষ্যৎ নষ্ট করে বসে থাকা যাবে না। আমাদের ভবিষ্যৎ হচ্ছে ওখানে, ডাক্তার দেখানো থেকে শুরু করে সব কিছু। তো যেহেতু এখান থেকে ইতি টেনেছি, তার মানে এখান থেকে আমাকে যেতেই হবে, আমাকে না আমাদেরকে। যাই হোক, ও দেখো বাজার নিয়ে চলে আসলো, আর আমিও দু ঘর আর বারান্দা মুছে নিয়েছি। এবার গিয়ে একটু ফ্রেশ হয়ে নেব, তারপরে আর কি যা করার করব। সকালবেলা এখনও কিছু খাওয়া হয়নি, তো খেতে হবে। আবার এদিকে দেখো রোদ কিন্তু পড়ে গেছে, মানে বৃষ্টি আর আসবে।
তো চানাচুর আমরা ব্রেড খাবো জন্য আমি কাপড় চোপড় ছেড়ে রান্নাঘরে গেছি, ব্রেড সেকবো। তারপর দেখি ব্রেডের এক্সপায়ার নেই, মানে ডেট নেই। তো ও কালকে হাটের দোকান থেকে নিয়ে এসেছিল না? প্রতিদিন বসে কি নাকি শুধু হাটের দিনে? এবার ওটা আমাদের ডেট নেই, তোমাদের দেখাচ্ছি। আর যারা না বোঝে তারা ওইভাবে নিয়েই খাবে। দেখো এটা ডেট হচ্ছে আঠারো সাত দু হাজার পঁচিশ, মানে এটা তৈরি হয়েছে। আর বেস্ট বিফোর পাঁচ দিন, এই দেখো এই যে পাঁচ দিন, ঠিক আছে? পাঁচ দিনের মধ্যে এটা খেয়ে শেষ করতে হবে। তারপরে আমি এটা, আমি তো আর দেখিনি এটা, তা আমি খুলে ফেলেছি অল্প, দিয়ে বললাম যে ডেটটা কবে, কল্লোল বলে কি এটা আজকেরই তৈরি, মানে ওকে দোকান থেকে এটাই বলেছে। তারপরে আমি এরম করে সরিয়ে এখানে ডেটটা দেখি, দেখে তো মাথাটা এত খারাপ হয়ে গেছে যে এরকম ডেট নেই আর এই এগুলো মাল মানুষের কাছে বিক্রি করছে। তো যারা আর কি এগুলো বোঝে না অত, তারা গ্রামের মানুষ অনেকেই আছে যারা পড়াশোনা জানে না হয়তো বা বোঝে না, বাচ্চাদের জন্য কিনে নিয়ে যায়, আর ওরা না দেখে এরকম করে খেলে তখন দেখো তো ডেট ছাড়া এরকম করে ব্রেড। তো ওই জন্য এই মুড়ি মাখিয়ে আমরা খাবো, চানাচুর নিয়ে আসলো ওই জন্য। আর এদিকে বৃষ্টি হচ্ছে জন্য জানলা ফানলা সব বন্ধ করে রাখা হয়েছে। ভাতও হয়ে গেছে প্রায়। এই দেখো বাইরে বৃষ্টি। সকালে খাওয়া দাওয়া করে ভিডিওটা এডিট করে আপলোডে বসিয়েছি। আর এদিকে হচ্ছে এখন মাংস রান্না করব, সে কারণে যে কড়াই টড়াই সব কিছু বসিয়েছি, আলুটা ভেজে নিয়েছি।
আলু প্রথম বেশি বেশি নিয়েছি, ভেজে নিয়েছি এই দেখো। আর আজকের মশলা টশলা সব কে করে দিল বলো তো? কটল করে দিয়েছে। আজকে তো বাড়িতেই, তাই আমি ওকে বলছিলাম তুমি একটু পেঁয়াজ রসুনটা ই করে নাও, তাহলে আমি ভিডিওটা এডিট করে নিতে পারবো। তারপরে আমি এদিকে ভিডিও এডিট করতে করতে ও এদিকে পেঁয়াজ আদা রসুন সব কিছু রেডি করেছে, আর আমি এখন এটার মধ্যে মিক্সিতে মশলাটা পেস্ট করে নিয়েছি। তো চলো সমস্ত মশলা দিয়ে না মাংসটা আজকে ভালো করে মাখিয়ে তারপরে একসাথে ফোড়ন দেবো। আজকে আর মশলা আগে ভেজে তারপরে মাংসটা দেবো না। আর কালকে ডাল আছে, তো সকালবেলা চা করার সময় ডালটাকে জাল দিয়ে নিয়েছি যেন নষ্ট না হয়। আর কালকে রাতেও জাল দিয়ে রেখেছিলাম। তো এই যে বাটিতে ডাল আছে, পরে দেখাচ্ছি তোমাদের। তো এই হচ্ছে এক বাটি ডাল, দুপুরবেলা ডাল আর মাংস একদম সুন্দর খাবার হয়ে যাবে। চলো মাংসটাকে সুন্দর করে সমস্ত মশলা দিয়ে মাখিয়ে নিই।
বাড়ি আসার পর এই প্রথম আজকে চিকেন খাচ্ছি, আর তার মধ্যে একদিনও কিন্তু মানে মাংস খাওয়া হয়নি। আর খাসির মাংস তো আর খাবোই না আমি ধরেই নিয়েছি, কারণ লাস্ট যে কলকাতায় খেয়েছিলাম, মানে আমি জানি না কেন আমার এতটা খারাপ লেগেছিলো, মানে আমার টেস্টটা যেন পরিবর্তন হয়ে গেছে ওষুধের কারণে। তো চিকেনও তাও যে একদম সেরকম ভালো লাগে সেটা না, তারপরও খেতে হয় তাই খাই, কিন্তু খাসির মাংসের প্রতি আমার জন্য একটা আকর্ষণটা পুরোটাই নষ্ট হয়ে গেছে।
দেখো ফোড়নে দিয়েছি হচ্ছে গোটা জিরে, তারপরে পেঁয়াজ, রসুন আর তেজপাতা, শুকনো লঙ্কা। তো চিকেন রান্না করলে না আমি এই ফোড়নটা দিই আর কি। আরেকটা দিই গোটা দারচিনি আর এলাচ, কিন্তু দারচিনি এলাচটা এখানে নেই। তো লাস্টে তো গরম মশলা গুঁড়ো দিবই। আর এই যে মাংসটাকে তো ভালো করে মাখিয়ে নিয়েছি, লাস্টে তেল দিয়েছি, তেল দিতে তো ভুলে গেছিলাম, তারপরে তেল দিয়েছি। চলো দিয়ে দিই। তেলটা মনে হয় বেশি হয়ে গেছে, হুম তেলটা বেশি পড়ে গেছে, তেলেরই ঝোল হয়ে যাবে এটা। সকালবেলা কত সুন্দর রোদ টোদ উঠলো, তারপরে এই যে এখন বৃষ্টি টিষ্টি হয়ে ঘুম ধরে আছে, না রোদ আছে না বৃষ্টি আছে, এরকম একটা ওয়েদার, ভালো লাগে না এরকম ওয়েদার। এই যে বাইরে তো মাংসটাকে আমি ঢেকে দিয়েছি, আর ও গেছে স্নান করতে, স্নান করে আস্তে আস্তে যেন রান্নাটা করতে পারি, এই হচ্ছে কথা। আর আর ভিডিও আপলোড করেছি জানো, ভিডিও আপলোড করতে নিলেও এখন আমার নেট দিয়ে আপলোড দিতে হচ্ছে, কারণ হচ্ছে ওয়াইফাই একদমই কোনো কাজে দিচ্ছে না। ওয়াইফাই আছে ভিডিও আপলোডের জন্য না, এমনি তুমি তোমার মোবাইলে ভিডিও টিডিও দেখো, গান শোনো, এমনি টুকটাক মানে নেটের যে কাজগুলো সেগুলো করতে পারবে, কিন্তু ভিডিও আপলোড দিতে নিলে সেই আপলোড আর হবে না। তো এখন এই যে আমাকে এগারো টাকা কিনে এক ঘন্টার জন্য ভিডিও আপলোড দিতে হবে। আমার তো এমনিতে রয়েছে আনলিমিটেড নেট দেড় জিবি, তো দেড় জিবি দিয়ে তো এত বড় একটা ভিডিও আপলোড হয় না, তো সেই ক্ষেত্রে যতটা আপলোড হলে হচ্ছে, আর হচ্ছে এগারো টাকা দিয়ে আমি এক ঘন্টার জন্য নেট কিনবো আনলিমিটেড, দিয়ে এক ঘন্টায় তাড়াতাড়ি আপলোডটা করতে হবে, তারপরে ওয়াইফাই দিয়ে টুকটাক করে চালাতে হবে। এই হচ্ছে চলছে কাহিনী। চলো এই তো এখন রোদ উঠেছে আবার, দেখো কথা বলতে বলতে রোদ উঠলো।
এত সুন্দর ফুলগুলো ফুটেছিল, কি সুন্দর লাগছিল আমাদের বাড়ির সামনেই। তো যাই হোক, দেখো রান্নাবান্না শেষ করে নিয়ে বাসন কোসন সব কিছু ধুয়ে নিচ্ছি, আর এই পাশে মাংসটাকেও কষিয়ে নিয়ে একদম সুন্দর রান্নাও করে ফেলেছি। ওভেন থেকে শুরু করে বাসন কোসন সব কিছু ধুয়ে গুছিয়ে তারপরে রেখে যাব। আর আমাদের বাথরুমের যে ফুটোটা ছিল সেটাও কিন্তু বন্ধ করা হয়েছে, তো বানরের আশা করি ঘরে ঢুকতে পারবে না বা বিষাক্ত কোনো পোকা, কিন্তু ইঁদুর তো আসবেই, সেটা জানা কথাই, কারণ আমরা বাড়িতে না থাকলে ইঁদুর ঢুকবে ঘরের মধ্যে। কিন্তু ইঁদুরের কাটার মতো সেরকম কিছু রেখে যাব না আর কি, প্লাস্টিকের যা কিছু আছে সব শোকেসের ভিতরে ঢুকিয়ে রেখে যাব, আর কাপড় চোপড় তো সবই আর কি আলমারিতে থাকবে। আর বাকি দরকারি কোনো জিনিসই আর কি বাইরে রাখবো না, যেগুলো ওরা ক্ষতি করতে পারে। তো আশা করি এবার বাড়ি ঘরের এরকম অবস্থা নাও হতে পারে। আর তুষকগুলো না পেতে রেখে যাব, কারণ তুষক নাকি গুটিয়ে রাখলে বেশি ইঁদুর কাটে, সেটা সবাই বলে। আর এই জন্যই আর কি এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি যে তুষক পেতেই চলে যাব, তাহলে কী হবে, ইঁদুরের কাটবে না। তো আরেকটা কথা যেটা মানে শোনা যায় যে কেউ যদি বিছানায় না শোয় সেই ক্ষেত্রে নাকি বিছানা পেতে রাখতে হয় না। তো এবার কি করা যাবে, যদি এদিকে পেতে রাখি তাহলে এরকম সমস্যা, আর যদি তুষক গুটিয়ে রেখে যায় তাহলে ইঁদুরে খেয়ে শেষ করবে। মানে কি যে একটা অবস্থা, এত সুন্দর করে এত কষ্ট করে এত পরিশ্রমের বাড়ি রেখে যেতে হয় এত দূর।
তো দেখো স্নান করেছে, সকলের জন্য ভাত বেড়ে নিচ্ছি। আর এই হচ্ছে ও মানে শসা লেবু কেটেছে, আর এই হচ্ছে চিকেন, গুটুনকে ধুয়ে দেওয়া হয়েছে চিকেন। আর রাতের জন্য আমি আলাদা করে তুলে রেখেছি, কারণ গরমের দিন না আমি এইভাবে তুলে রাখি, মাছ বা মাংস যাই রান্না করছি না কেন, ডিম সয়াবিন মানে যাই রান্না করছি সবটাই রাতের জন্য আবার আলাদা করে তুলে রাখি,
নাহলে নষ্ট হয়।
হ্যাঁ
যে গরম, সব মজাগুলো এখন কলকাতার লোক নিচ্ছে বৃষ্টির। আমরা যখন ছিলাম তখন বৃষ্টি নেই।
হ্যাঁ, আমরা যখন ছিলাম তখন কি সুন্দর বৃষ্টি টিষ্টি অত নেই, কিন্তু এখন তো একেবারে বন্যা হয়ে গেছে। চিত্রাদের বাড়ির নিচে ফার্স্ট যে মানে গ্রাউন্ড ফ্লোরটা, জল উঠে পড়ে ওদের গাড়ি নষ্ট হয়ে গেছিলো, গাড়ি নষ্ট হয়ে গেছিলো, সেই গাড়িকে ধাক্কিয়ে ধুক্কিয়ে কোন জায়গায় নিয়ে তারপরে স্টার্ট দিয়েছে, কি শুনে হাসতে হাসতে।
হুম, ওদের ওখানে জল ঢোকে, হয় এরকম।
হুম,
শসা একটু বেশি দাও।
তো এই হচ্ছে মার থালা, মা ডাল খাবে ওই জন্য যে ডাল একসাথেই নিয়ে দিয়ে দিতে বললো, ডাল মাংস আর এই হচ্ছে শসা আর লেবু।
তো দেখো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর চিকেনটা না বেশ ভালো হয়েছে, আর যতটা ভেবেছিলাম তেল হয়েছে, তারপরেও বলছিল কিন্তু যে তেল কিন্তু এতটা হয়নি।
ঝোল দেই।
ফ্লিপকার্ট থেকে এসেছে, না কেউ দেয়নি, আমি কিনেছি। এসেছে যেভাবে বললাম যে কেউ আমাকে গিফট করছে। এই দেখো ফটো অ্যালবাম। তো অনেক দিনের আমার ইয়ে ছিল একটা ফটো অ্যালবাম নেব, তারপরে অনেক দিনের ইচ্ছে থাকা সত্ত্বেও আমি কিন্তু কিনিনি, মানে সেই সময় সুযোগ কিছুই হয়নি। এতগুলো ছবি আছে ঘরে, আর মিকির সাথে কুড়মুস্তালি করতে গিয়ে আমার সিঁদুরের ইয়ে হয়ে গেছে, ও তখন থেকে আমার পিছনে লাফাচ্ছে। এটা তো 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 মাঝে মাঝে ওর কপালে দেখবা আমার সিঁদুর লেগে থাকে, ওর সাথে ইয়ে করি। আর কি বলে এতগুলো ছবি না ঘরে, ইমা এটা খুলছে না কেন? ও এতগুলো ছবি ঘরে, এবার তোমার মানে অ্যালবাম না হলে না হয় না, তো এই জন্য একটা অ্যালবাম আমি করে অর্ডার করেছি। কি রে এমন, বাহ এত সুন্দর প্যাকেট করে বার করছে দিছে না। খুলবো কোন দিকে শানু?
কাটতে লাগবে
দেখ প্যাকেটই এত সুন্দর করছে।
আমার মতো না?
হ্যাঁ তোমার প্যাকেট যারা মানে ওর কাছ থেকে যারা পারচেস করে প্রোডাক্ট, তাদের খুলতে নাকি বারোটা বাজে, সবাই একেবারে মেসেজ করে হোয়াটসঅ্যাপে যে এমন প্যাকেট করে, আমাকে কমেন্টও করে।
না, এখন তো একটু ঢিলা ঢালা করছি
এখন তাও একটু কল্লোল ঢিলে করে, কারণ কি আমরা মানে পারচেস এখন অন্য জায়গায় করি,
না, এখন নিয়ম চেঞ্জ হচ্ছে।
আর নিয়মও চেঞ্জ হচ্ছে, অন্য জায়গায়ও করি।
এ এটা দিয়া কত বড় মোটা করছে,
চিন্তা করো কি চালাকি কল্লোল।
চালাকি না, এটা প্যাকিং এর জন্য করছে, প্যাকিংটা ভালোর জন্য করছে।
হ্যাঁ ছবি ছবি কতটুক ধরবে?
ছবি ভালো করে ছবি ধর, ভালোই ধরবে, ভালোই ধরবে।
হ্যাঁ ছোট ছোট ছবি ধরবে তো, তাহলে যেগুলো লেমিনেশন করা ওগুলো ঢুকবে না তো।
হুম, ছোটো ছোটো কি মুশকিল না। রিটার্ন করো।
রিটার্ন করে দিব।
হুম, একটু ভালো করে ইয়ে করো, রাখো, রিটার্ন করো। একটা ছবি ঢুকে দেখো।
ছবি তো সবই মানে বড় বড় ছবি। ধরো আমি এই ছবি রাখবো, ঠিক আছে, এই সাইজে এটা শুধু হবে, এটা আরামসে এখানে ঢুকে যাবে।
ও
এই দেখো, আর বাকি এগুলো এগুলো
হুম, ক্যান্সেল করো, ক্যান্সেল করো, এটা রিটার্ন করো।
কেমন করে হবে? আমার সব ছবি বড় তো, এটা আমার রিটার্নই করতে হবে। তো দেখো লাইভ থেকে মাত্র বেরিয়েছি, আর বেরোনোর পর পরেই মিকি এসে আমার এখানে বসে আদর আদর খেলো। আর ও হচ্ছে বুকিং নিচ্ছে, ও বলছে একাই নাকি কলকাতা যাবে আমাদেরকে রেখে, একাই কলকাতা যাবা, এটাই সিদ্ধান্ত।
হুম, আমার যাইতে লাগবে কিছুদিনের জন্য, আমার কাজ আছে, আমার কাজ আছে।
এই ফ্যানটা মানে শব্দ করবে। কাজ থাকলেই কি তুমি আমাদের রেখে যাবা গা? আমরা একা একা বাড়িতে কে বাজার করবে, কে কি করবে? দেখো তো আজকে হঠাৎ করে দুপুর দিকে বলছে, খাওয়া দাওয়ার পরেই বলে কি আমি কলকাতা যাই, হ্যাঁ তোমরা থাকতে পারবে না। তাই আমি বলি কেন পারবো না, আর ওখানে তো ফ্ল্যাটও আছে, ও তো গিয়ে থাকা খাওয়া এটা কোনো অসুবিধা হবে না। আর আমাদের হচ্ছে কি একটা অসুবিধা, বাজার থেকে বাজার করে আনা, তারপরে
আমি বাজার টাজার করে দিয়ে যাবো ছয় সাত দিনে।
ফ্রিজ নাই না এখানে, নষ্ট হয়ে যাবে না, আর মাছ টাছ কিছু থাকবে না, ডিম থাকে না গরমের দিন। আমাদের ওই ছবিটা কি ভালো লাগছে, হঠাৎ করে এদিকে দেখেছি তাকিয়ে মনে হচ্ছে যেন হিরো হিরোইন বসে আছে, কিন্তু পরে দেখি না আমরা অতি সাধারণ ব্যক্তি।
হুম
তো এখন হচ্ছে লাল চা খাবো সবাই মিলে। আর তোমার কি সিদ্ধান্ত ফাইনাল না গিয়ে আর কি করতেছো?
কি? হ্যাঁ আমি যাবো, আমার ভালো লাগতেছে না, আমি ওখানে যাই, আমার সবাই ব্যবসা ব্যবসা মাল করতে হবে, পুজোর বেশি যাওয়াই নেই না।
সেটা তো ঠিক, তো সবাই মিলে যাইগা, আবার তুমি যাবা আবার আমরা যাবো।
হ্যাঁ হ্যাঁ তোমার জার্নি হবে যে, ওই জন্য কইতেছি কয়েকদিন পরে যাও,
আম হ্যাঁ আমার ডাক্তার দেখানো আরো পনেরো কুড়ি দিন দেরি আছে।
পরে এসে নিয়ে যাবো নি, যা মাল টাল করি ততদিনে, তোমরা গেলেও জ্বালা আছে আমার,
হ্যাঁ
মাল টাল করা যাবে না ঠিক মতো।
দেখছিস মিকি, হাতে ধরে আমি উঠাইলাম, এখন আমাকে বলে কি আমাকে নিয়ে গেলে জ্বালা। তুই চিন্তা করছিস মিকি? মিকির একটা নখ কিন্তু কাইটা দিছি, এই যে এখানে একটা নখ খুব বড় হয়ে গেছিলো, এই যে এই নখটা, এই নখটা কাইটা দিছি।
পুজো এসে গেলো না, ব্যবসা করতে হবে না,
না এখন আর কিছু করবো না সোনা।
পুজোর পুজোর মাল করতে হবে তো, সময় নেই,
হ্যাঁ পুজোর তো মাল করতেই হবে,
সময় নেই।
আর নয়তো তৎকাল কাটতে হবে, কারণ টিকিট তো নেই।
খালি কাটে দাও বেশি।
আমি মোবাইলে দেখলাম কোনো টিকিট নেই, সামনে পুজো অবধি একদম পুরো লাল হয়ে আছে, মানে লাল বলতে সবুজ থাকে আর নয়তো অ্যাভেলেবেল থাকলে, আর সিট না থাকলে ওখানে লাল হয়ে লেখা দিয়ে দেয় যে সিট নেই। আর তৎকালের জন্য কিছু সিট তো থাকেই, যে তৎকাল যারা আর কি কাটে। দেখো আমাদের একা রেখে ও কলকাতা যাবে, আমার ভাবতেই কেমন লাগতেছে, আমার বাজার যাওয়াই করা। আর এখানে গ্রামের দেখো শহরে হলে কি হয়, শহরে হলে কি হয় যে বউ মানুষ বাজারে যেতে হয় না, যেতে হয় না বলছি, বাজারে গেলে কোনো নিন্দা হয় না।
বাজার কেন যেতে হবে, আমি সব ব্যবস্থা করে দেবো। শোনো আমি বলতেছি কি,
কিন্তু এখানে কি হয় বলতো যে গ্রামে তো তো মহিলা মানুষ আমরা বাজার করি না, আমি দেখিনি কখনো যে মহিলারা যে বাজার আনতে, সে যাদের খুব দরকার তারা তো অবশ্যই যাবে, কিন্তু এমনিতে হয় না বাজার ঘাট আমাদের গ্রামে যেটা। আর দিনাটা দিনাটা অনেক মহিলা মানুষ বাজার টাজার করে, এগুলো দেখা যায়। শহরের ব্যাপার একটু অন্য, গ্রামের ব্যাপার অন্য, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, যাই যাই হোক না কেন তোমরা তো দেখতেই পারবে।
ওই এটা তো এটা না, এই কালারটা দেখো তো।
হুম হুম এটাই প্রিন্টটা মিলো, প্রিন্ট না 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 ওটা না, প্রিন্ট এটা, ইয়ে কালার এটা।
হ্যাঁ হ্যাঁ প্রিন্ট এটাই।
চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে, একটু চা খাই। আর নাইটিটা না আমার কি খুব ভালো লাগছে, আমি নিজেও বুঝতে পারছি, কারণ এই কালারটা তো আমি পরিনি ওই জন্য। যাই হোক খুলে ফেলি ওনার দোকানের নাইটি। সব কিছু ঠিকঠাকই তো আছে না?
হুম
এই যে এটার মধ্যে সব যে সবজি টবজি যেগুলো বাড়তে আছে এগুলো সব ঢুকালাম, ঠিক আছে?
হুম
একাই যাবে কলকাতা বলছিল না, তারপরে এটা নিয়ে ঝামেলাও হয়েছে বাড়িতে যে তুমি একাই কি করে, এত সাহস তোমার, একাই তুমি যাবা আমাদেরকে রাইখা। এদিকে আমরা টেনশন করব যে কি খাচ্ছে কি করছে একাই, তারপরে রান্না তো করতে জানে না। আর এখানে আমরা থাকলে ও টেনশন করবে, কি জানি বাজার শেষ হয়ে গেল কি, আনতে লাগে কি যে করতেছে মিকি, কি কি গ্যাস শেষ হয়ে যাবে নাকি।
হুম, গ্যাস শেষ হলো নাকি,
এখানে তো আরো সমস্যা, গ্যাস যেদিন শেষ হবে সেদিন আসবে না,
সেদিনই আসবে।
হ্যাঁ সেদিনই আসবে। আর কলকাতা হলে যেদিন শেষ হয় সেদিন আসে না, পরের দিন আসে, একদিন পরে আসে।
হুম,
তো
ফির মিকি ফির গেট দিয়ে বেরিয়ে হয়ে গেল নাকি।
হ্যাঁ হাজারো টেনশন। তো সব কিছু ই করে তারপরে সিদ্ধান্ত নেওয়া হলো যে হ্যাঁ বাড়িতে আসার অনেক দিনই হয়ে গেল, আমার ডাক্তার দেখানোরও টাইম চলে এসছে। তো তোমাদের ওই দিন বললাম না যাওয়ার সময় চলে আসছে, তারপরেও হয়তো এক সপ্তাহ বড় জোর থাকা যেত, কিন্তু কেন থাকবো না বলো তো, রিস্ক নিতে চাইছি না, পরে যদি টিকিট না পাই তখন আমার ডাক্তার দেখানো মিস হয়ে যাবে। এটা তো আর ছোটোখাটো কোনো ব্যাপার না, ডাক্তার দেখানোর ব্যাপারটা সবসময় টাইম টু টাইম একদম নিজেদের ফিটফাট রেডি করে রাখাই উচিত।
হুম,
আর
আর তার মধ্যে টিকিট পাওয়াটা খুব টাফ। আর
হ্যাঁ মানে সামনে পুজো না, ট্রেনের টিকিট তো আমরা পেলামই না, তো আমরা কিসে যাচ্ছি,
পুজো বলতে আমি বলি, অনেক দোকানদার আছে না, তারা যায়, হ্যাঁ মাল করতে যায়,
মাল করতে যাবে, এটাই তো বললাম। সামনে পুজো বলতে কি যে সবাই যে পুজোতে ছুটি কাটাতে আসছে বা পুজোতে আনন্দ করতে আসছে সেটা না, আমাদের এখানে প্রচুর দোকানদার আছে যারা কলকাতা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মাল করতে যায় দোকানের।
কলকাতা যায়।
তো সেই ক্ষেত্রে কি হবে যে প্রচুর ভিড়। আর এমনিতেও ট্রেনের টিকিট নাই, আমি ওই বাড়ি আসার আগেই দেখেছিলাম, তারপরে ওই টিকিটটা তো তাও আমি পনেরো দিন না কুড়ি দিন আগে কেটেছিলাম জন্য তাও কনফার্ম হয়েছিল।
হুম হুম,
আর এবার তো আমি যখন যেদিন আসছিলাম তার কয়েকদিন পরে টিকিট ছিল, তো কি এসে তিন চার দিন পরে যাওয়া যায়, তো ওই জন্য তারপর কিন্তু ট্রেনের টিকিট হয়নি। তো আমরা কিসে যাচ্ছি কালকের ভিডিওতে তোমরা দেখতে পারবে। আর এই যে ব্যাগ ট্যাগ সব রেডি, এই হচ্ছে লাগেজ, এখানে রয়েছে খাবারের ব্যাগ, এটার মধ্যে থাকবে জল টল, আরও এই সবজি টবজি ঘরে যা রয়ে গেছে এগুলো সব ঢুকিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে মার কাপড় চোপড়। আর এই তো, ও মিকিরও আছে, হ্যাঁ অবশ্যই মিকির মিকিরও জিনিসপত্র আছে। তোমরা কেন বোঝো না, মিকিরও কাপড় চোপড় আছে, হ্যাঁ মিকিও যাবে, ঠিক আছে। ও ব্যাগ দেখলে না এত মন খারাপ করে যে এই তো আবার আমাকে রেখে যাবে মনে হয়। না না তুমিও যাবা, দরকার লাগলে তুমি যাবা, আমরা যাব না, ঠিক আছে, তাও তুমি যাবা। ওরে বাবালে, যাদের বাড়িতে এমন একটা গুটু গুটু আছে, কুটু কুটু কিউটের ডিব্বা, তারাই জানে যে কোথাও যেতে হলে ওদের মনটা কি পরিমাণে খারাপ হয়।
হাসি হাসি মুখ দেখে এলো।
হাসি হাসি মুখ দেখো না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরা যেন ঠাকুর ঠাকুর করে ওখানে ভালো করে পৌঁছাতে পারি, এই আর কি। কি শোনা, হুম হুম, চলো গুড নাইট, টাটা।